একশো বছর বয়স যদি হয়ে যায় বেটার কাফিরি অবস্থায়। থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখছেন এক মুশরিকর ঘটনা। মান্ডবগড় বুঝেননি আপনারা? জি, যেন হিন্দু হলে তারার যে মূর্তি বানাইয়া এখানে বেশ করি তৈরি, মূর্তি কোম্পানি লিমিটেড, বুঝাইতে পারছি নি? মূর্তি কোম্পানি লিমিটেড। ও ই কোম্পানিত খালি মূর্তি গিয়া দেখবা ছয় হাত, আট হাত, চার হাত, তিন হাত, দুই হাত, কেউ গোদা লইয়া কেউ বাসি লইয়া বোয়া। এই মান্ডব গড় বেটা বইছে আর তসবি হাত, আর তার ধর্মীয় মন্ত্র পড়ে ইয়া সনম ইয়া সনম ইয়া সনম, তসবি পড়ে। ইসলামী তসবি না মুশরিকি তসবি?
মুশরিকি।
মুশরিকি তসবি পড়ে। নিরানব্বই বছর বয়স হয়ে গেছে তার, আর এক বছর হইলে হান্ড্রেড পুরা। মাবুদর খেয়াল হয়ে গেছে অগুরের জন্য তো দিতা। আমরা ইন্দো বউ তাইছি অনেক ধরনের অনেক মন মানসিকতা নিয়া, কিন্তু যার বা মাবুদর খেয়াল হয়ে যাব জন্য তো দিতা, এন অন্তরে আল্লাহ হজাক করে দিবা, কোরআন হাদিসের নূর দিয়া তার অন্তরে মনোবর করিয়া হেদায়ত দিয়া জন্নতর জুকা বানাইয়া মহফিল তাকে উঠাইয়া বাড়ি দিবা। মান্ডব করে বইয়া ইয়া সনম ইয়া সনম, তার চোখ মুজিয়া যাবে। আখতা খাইছে জিভরায় বাড়ি আর বারোই গেছে ইয়া সামাদ। আল্লাহু আকবার বড় করে হোক, ইয়া সামাদ। সামাদ খান নাম
আল্লাহর নাম।
ইয়া সামাদ। যেমনি শব্দ বার হইছে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেওয়া হয়ে গেছে, লব্বাইকা আব্দি, হে আমার বান্দা কিতা লাগি ডাকস, আমি হাজির। বেটার দিল পরিবর্তন হয়ে গেছে। খার আওয়াজ শুনিয়া হইল রে আজ নিরানব্বই বছর তাকে অগুন্তরে ডাকিয়া আমরা না লড়াইলে তারা লড়িতে পারে না, একটা তাই জবাব দিলে না। আর আজ বলে মুসলমান খোদার কথা মুখে দিয়ে আইতে তাই জবাব দিলি না। তা হইলে তো মুসলমান হলে যে আল্লাহরে ডাকইন এই নসুত্ব। লাড়ির তল তাকে বার করছে গোল্লার ফালাইছে খোদা কমিটি লিমিটেডও বাড়ি। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ভাঙ্গিলা না, কুড়াল লইয়া হামাইয়া দেখলে একজন হল বড় এন ট্রাম্প, এই নকল বড় নাই নিবা। আর বাকি খান্দা কাঁচা যেটা আসেন হুরু হুরু ইটা হামাইয়া গিয়া দেখেন ইটার আগে খালি বালা বালা খানি ডেরি তো যে আমরা জানি গিয়ে খাইতে পারতো না, এর বাদেও এগুলো খানি দেওয়া এগো আখলর খাম না বেআখলর খাম। পয়লাও ইটা খানি দিছে, ইটার আগে তাইন গিয়া দেখলা গুছা তো উঠতে হইব যে ছাগলে, গুছা না উঠলে মারা যায় নিবা। গিয়া কইলা আল্লাহ তাকুলুন, ও খোদা সাহেব হল খাও না খেলে, আল্লাহু আকবার হোক বড় করি। কোনো উত্তর নাই, কারণ টান টানোর উত্তর দিবার ক্ষমতা আছে নি। কত সময় উবাইয়া গুড় করে চাইয়া কইলা আলা তান্তিকুন, হেই খাও না যদি তে তো কইতায় হয় পেট ভরা আর নাই গ্যাস্ট্রিক আর নাই ডায়াবেটিস, খাইতাম নাই, একটা কারণ তো হইতায়, আনা কারণে তোমরা কোনটা খাও না মাতো না কিটা করবে মাতই না কোনো কি। এর বাদে উঠছে রাগ আর কুড়াল লইছে না, এক মুড়া অন্তে খোদা কোম্পানি লিমিটেড বাদাম ফালাইছে, ডাইন বাউ দিও গেলা বাঙ্গিয়ার বড়চার খান্দ কুদাল তুইয়া কুড়াল তুইয়া আইসুন বাড়ি যাও দেশে তা করো। তাই তাই মেলা তো আইয়া হইলাতে খোদারে এশটা শ্রদ্ধা দিয়া যায়, নাউজুবিল্লাহ হলকা এশটা শ্রদ্ধা দিয়া যায়। আইয়া দেখেন খোদা কোম্পানি লিমিটেড একবারে গুড়া খালি বড় চাবা হইলারে উনসুরু আলি হাতাকুম, জলদি আওরে বাপ ভাই হল তোমরার খোদা বাঁচাও। নাউজুবিল্লাহ হও না, আমরার খোদারে আমরা বাঁচাই না আমরা রে তাইন বাঁচাই? হ্যাঁ আমরা রে, আর তারা কইরা খোদা বাঁচাও। এই কথা আরো খান লম্বা হয়ে যায় গিয়া। শেষ পর্যন্ত তো ওখানে ইব্রাহিম আলাইহিস সালাম আগ্নির মাঝে পড়লাম না, মাথা না খানে। ইমান রে হেফাজত করতে, দিন রে হেফাজত করতে, ইমানদার যদি তার খামর উপরে অটল থাকে, আল্লাহ রব্বুল আলামিনে দেখাই দিলা তোমার চতুর্দিকে আগুন হইলেও আমি আল্লাহ জন্নতি শান্তি তোমার অন্তরের মধ্যে বিদ্যমান করিল। আকে লুৎফে খেশরা ইজহার কার্দ, আকে লুৎফে ইজহার করদ বা খলিলশ নার রা গুলজার কর। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার দয়া দেখাই দিলা। আর খলিল যে দিনের উপরে ঠিকই আসলা, জালিম অকলর জুলমর কারণে জায়গা তাকে হটিছেন না, এর কারণে আল্লাহ রব্বুল আলামিনে তান এই অত বড় অগ্নিকুণ্ডর ভিতরে তানরে বেহেশতি শান্তি দিয়ে আল্লাহ রাখছে। যাই হোক, আমি কথা ওখান হওয়াত আসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নেওয়ার বাদে দুস্তরে হইলে আমি লইয়া আইছি তিন জিনিস, মনে আছে নি আপনারা? কটা?
তিন।
তিনটা। এক নম্বর হইল আত্তাহিয়াত। জবান দি যত প্রশংসা করব, যত এবাদত করব, যত তারিফ করব, যত খাম করব, ও আমার মালিক সব খাম তোমার সন্তুষ্টি মতো করব। এখান দিয়ে আমরা রে কি শিক্ষা দিলাম? আমরা খালি মিশা মারতাম, মাতই না, আমরা মিশা মারতাম, টাল্টি বাল্টি করতাম, দুই নম্বরই করতাম, ন্যায়রে অন্যায় আর অন্যায়রে ন্যায় বানাইয়া মাল মারতাম।
জি না।
হ্যাঁ, তে জিফরারে কিতা করা লাগবো? বড় করে হোকা কন্ট্রোল করা লাগবো। রহমতুল্লিল আলামিনে ফরমাইছেন, তোমার শরীরের দুইটা অঙ্গ যদি অঙ্গ যদি অঙ্গর জামিনদার যদি আমারে বানাইলাও, অর্থাৎ আমার তরিকা মতো দুইটা অঙ্গরে তুমি পরিচালনা করিলাও, আমি রসুলে ওয়াদা দিয়া বেশ তো তোমারে নিবা লাগিয়ে আমি নিজে জামিনদার হই যাব। মান ইয়াজমান লি মা বাইনা ফাখিযাইহি ওয়া মা বাইনা শাফতাইহি আজমান লাহুল জান্নাহ। রহমতুল্লিল আলামিনে ফরমাইন, তুমি যদি তোমার দিও টুটর মাঝর অংশটারে আর দিও রানোর মাঝর অংশটারে আমি নবীর তরিকা মতো ব্যবহার করো, আমি রব আমি নবী তোমারে জান্নাত নিবার জামিনদার বনি গেলাম। পারমুনি?
ইনশাআল্লাহ।
ও দুইজন ইনশাআল্লাহ। বড় করি হাত তুলিয়া আল্লাহ আমরার এই দিও অঙ্গরে তোমার মর্জি মতো ব্যবহার করার তৌফিক দান করো।
ইনশাআল্লাহ।
রসুলে দেখাইলা জবান বড় গুরুত্বপূর্ণ। এই জবান তোমার জান্নাতও নিতে পারে, দুজখও নিতে পারে, দুনিয়াত সম্মানীয় বানাইতে পারে, অসম্মানীয় বানাইতে পারে, বউর গেছেও ভাত বানাইতে পারে, বালা বানাইতে পারে। এমনকি তুমি পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ খরচ করিয়া, ও কয়েকদিন আগে শুনছি একজনে তার বউর মোহর দিছে এক কোটি টাকা।
বুঝবাই রে নিকিজা তু আম্মা করে বিয়া করছে, এক কোটি টাকা মোহর দিছে, কিন্তু এক বছর যারছে না, বেটিয়ে তাহলে তালাক দিয়ে গেছে। আচ্ছা, বেটিয়ে দেউক আর বেটায় দেউক, তালাক তিনখান হওয়া লাগে না নি? মাথা না দেখি। তাহলে এই জবানোর দ্বারা মানুষ মুমিন বনে, জবানোর দ্বারা মানুষ কাফির বনে, জবানোর দ্বারা ওলি বনে, জবানোর দ্বারা মুনাফিক বনে, জবানোর দ্বারা সমাজের সম্মানী বনে, জবানোর দ্বারা সমানোর সমাজের মাঝে বাদ বনে। হাসানাইনি? জবান তো গুরুত্বপূর্ণ জিনিস। একশো বছর বয়স যদি হয়ে যায় বেটার কাফিরি অবস্থায়, থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখছেন এক মুশরিকর ঘটনা। মান্ডবগড় বুঝেননি আপনারা? জি, যেন হিন্দু হলে তারার যে মূর্তি বানাইয়া এখানে বেশ করি তৈরি, মূর্তি কোম্পানি লিমিটেড, বুঝাইতে পারছি নি? মূর্তি কোম্পানি লিমিটেড। ও ই কোম্পানিত খালি মূর্তি গিয়া দেখবা ছয় হাত, আট হাত, চার হাত, তিন হাত, দুই হাত, কেউ গোদা লইয়া কেউ বাসি লইয়া বোয়া। এই মান্ডব গড় বেটা বইছে আর তসবি হাত, আর তার ধর্মীয় মন্ত্র পড়ে ইয়া সনম ইয়া সনম ইয়া সনম, তসবি পড়ে। ইসলামী তসবি না মুশরিকি তসবি?
মুশরিকি।
মুশরিকি তসবি পড়ে। নিরানব্বই বছর বয়স হয়ে গেছে তার, আর এক বছর হইলে হান্ড্রেড পুরা। মাবুদর খেয়াল হয়ে গেছে অগুরের জন্য তো দিতা। আমরা ইন্দো বউ তাইছি অনেক ধরনের অনেক মন মানসিকতা নিয়া, কিন্তু যার বা মাবুদর খেয়াল হয়ে যাব জন্য তো দিতা, এন অন্তরে আল্লাহ হজাক করে দিবা, কোরআন হাদিসের নূর দিয়ে।